কমেন্ট কমেন্ট কমেন্ট। তো বেশ কয়েকদিন ধরে আমি কয়েকটা কমেন্ট নোটিশ করেছি, সেখানে তোমরা বলেছো দিদিভাই তোমার ঘরটা খুব সুন্দর করে সাজানো থাকে, তোমার ঘরটা যে টিনের একদমই বোঝা যায় না, তো তুমি যদি তোমার ঘরটা একবার আমাদেরকে ঘুরে দেখাও। তো ফাইনালি বন্ধুরা আজকে আমি তোমাদেরকে আমার ঘরটা ঘুরে দেখাবো। তো বাইরেটা দেখতে পেলে জামা কাপড়গুলো মেলে রেখেছি, আর এটা হচ্ছে আমার বাড়ি। তো আমার বাড়ির মানে পুরো home tour তোমাদেরকে দিতে পারবো না, কারণ অনেক কাজ বাকি আছে, জাস্ট এখন চলার মতন আছে। তো শুধু আমার ঘরটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো আমাদের এই বাড়িটাতে দুটো ঘর, তো এই ঘরটাতে আমরা থাকি আর একটা ঘর ফাঁকাই পড়ে থাকে। তো চলো তোমাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাই। প্রথমে জানো তো একদমই বুঝতে পারছিলাম যে কোন দিক দিয়ে তোমাদেরকে দেখাই, তো প্রথমে লাইটটা জ্বালিয়ে নিলাম। তো একটু দূর থেকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো ঘরের ভিতর ঢুকলেই প্রথমে এই দরজাটা দেখতে পাবে, তো ওই দিক দিয়ে তোমাদেরকে দেখালাম, কারণ প্রথমে ঢুকতে গেলেই ওই দিকটা পুরোটা দেখা যায়, তো তো ওই দিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ঘরে ঢুকতে এই দরজাটা পাবে, তার পাশে এই স্ট্যান্ড ফ্যানটা, তার পাশে টিভিটা দেখতেই পাচ্ছ, রিসেন্টলি নেওয়া হয়েছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পেয়েছো। তো তার নিচে একটা টেবিল, তো এই টেবিলে একটা সফট টয়েস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার খুব ফেভারিট। তো Tojo প্রথম মানে Tojo র প্রথম গিফট এটা। তো আমার যেন তো খুব আশা ছিল যে আমার যদি একটা মেয়ে হতো তো আমার পুরো ঘর যেন তো টেডিতে ভরে থাকতো, তো খুব শখ ছিল। তো যাই হোক, মানে Tojo র এই প্রথম এই গিফটটা আমি খুব যত্ন করে রেখেছি। এখন ছ বছর বয়স Tojo র। তার পাশে হোম থিয়েটার দেখতে পাচ্ছ, আর ওখানে ছোটো ছোটো Tojo র কয়েকটা খেলনা আছে। আর তার পাশে একটা ফুলদানি দেখতেই পাচ্ছ, এটা আমার তৈরি করা ফুলদানি, তার মধ্যে ফুলটা কিনে নিয়ে এসে দিয়েছি। শুধু ফুলটা বেশ পছন্দের আমার, কিছুদিন আগে ধুয়ে দিয়েছি, চকচক করছে দেখো। আর তার পাশে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি দূর থেকে, এটা হচ্ছে আমার বাবার বাড়ির দেওয়া শোকেস। আমার মানে ভীষণ পছন্দের একটা কালার, খুব ভালো লাগে, একটু মিষ্টি কালার। আর তার উপরে কিছুটা জিনিস রাখা হয়েছে। একটা কিছুদিন আগে Tojo পাপা তারা মায়ের মন্দিরে গেছিলো, তো ওখানে একটা তারা মায়ের ফটো আছে। Tojo পাপার একটা গিফট আছে, রিসেন্টলি একটা মিটিংয়ে গেছিলো, সেখানকার গিফট। একটা জুসার মিক্সার আছে, আর তার পিছনে হোম থিয়েটারে কয়েকটা বক্স আছে। আর এখানে কয়েকটা চার্জারের তার দেওয়া আছে। আর ওই এই শোকেসের এই কাবারটার ভিতরে আছে কয়েকটা আমার বিয়ের দানপত্র, তো তোমাদেরকে আর খুলে দেখালাম না। আর এখানে সমস্ত আমার যত ডকুমেন্টসগুলো আছে সেখানে আছে। আর তার নিচটাতে আছে আবার সেই গিফট, Tojo র পাপা মাঝে মধ্যে মিটিংয়ে যায়, সেখান থেকে যে গিফটগুলো পাই। আর এটা হচ্ছে আমার আগেকার টিভি, কিছুদিন আগে পর্যন্ত চলছিল, তো ভারী মায়া লাগছে জানো তো টিভিটার প্রতি। তো টিভিটা এখনও চলছে, মানে চলছিল বলতে কি এখন যে খারাপ হয়ে গেছে তাই নয়, Tojo র পাপার একটা শখ ছিল বড় টিভি নেওয়ার, তো সেই জন্য এই টিভিটা খুলে রেখে দিয়েছি আমরা। আর এখানটা এখানটাতে আছে আমার কয়েকটা শাড়ি, বাকি শাড়িগুলো ওই কাবারটাতে আছে, মানে ওই ঘরে যেটা আমার যেটা নীল কালারের বড় তিন পাল্লার কাবার্ড আছে ওটাতে আছে।
আমি জানো তো মাথায় দেওয়ার ক্লিপগুলো একদমই খুঁজে পাই না, তাই শোকেসের ওই হ্যান্ডেলগুলোতে লাগিয়ে রাখি। আর এখানে কয়েকটা জিনিসপত্র আছে, তো যদিও মানে সেদিন গুছিয়েছিলাম আর পরে গোছানো হয়নি। কয়েকটা সাজার জিনিস আছে আর রেগুলার ইউজ করার কয়েকটা জিনিস আছে, তো মোটামুটি গোছানোই আছে, থাক আর তোমাদেরকে খুলে দেখালাম না ভালো করে। তো কী হয় বলো তো, প্রতিদিন এই জায়গাটা ইউজ হয় তো, তাই মানে এই জায়গাটা নোংরা পড়ে যায়। তো এই নিচে দেখো কয়েকটা মানে জিনিসপত্র গোছানো আছে। তো এই কাঁচটা যেহেতু ভেঙে গেছে, তো Tojo পাপা এখানে মানে এখন যেহেতু আর লকটা করে রাখা যায় না, কারণ কাঁচটা ভেঙে গেছে, তো সেই কারণে ওখানে মানে ও জিনিস খোঁজার নাম করে ওই জায়গাটা নাড়ে। তো এইদিকে দেখো আমি তোমাদেরকে একটু আমাকেও দেখিয়ে দিলাম। তো চলো এবার এদিকটা দেখানোর পালা। টিভিটা নিয়ে আসার আগে পর্যন্ত জানো তো ঘরের সব জিনিসপত্র ওলট পালট ছিল। তো এদিকে শোকেসটা মানে টিভির ওই দেওয়ালটাতে লাগানো ছিল আর এই খাটটা এদিকে ঘোরানো ছিল। তো সেই সময় আমি এই ছবিটা এঁকেছিলাম। তো অনেকেই আমাদের বাড়িতে আসলে জানো তো বলে যে দিদি মানে ওটা কি স্টিকার লাগানো আছে? তো আমি বলি না, ওটা আমি নিজে থেকে এঁকেছিলাম। তো অনেকে বুঝতে পারে না, তো তোমাদেরকে একটু দূর থেকে দেখাই। আর এটা হচ্ছে আমার রাজপালং, দেখতেই পাচ্ছ আমার খুব পছন্দের একটা খাট। তো বক্স খাট নয়, তবে আমার খুব ভীষণ ভালো, আমার বাবার বাড়ি থেকে দেওয়া, মানে বিয়ের সময় দেওয়া। তো একটা তো মায়া থাকেই যে বাবা খুব কষ্ট করে দিয়েছিল। বাবারা নিজে এখন পর্যন্ত খাটে শুতে পারেনি, কিন্তু আমাদের দুই মেয়ে মানে দুই বোনকে, আমার দিদিকে আর আমাকে খাট দিয়েছিল বিয়ের সময়, খুব কষ্ট করেও দিয়েছিল, সেই জন্য খুব মায়া লাগে জানো তো। তো চলো তোমাদেরকে একটু জানলার ওপারটা দেখাই। সকালের দিকে এই জানলাটা খোলাই যায় না, এতটা রোদের তাপ ঢুকে, যেহেতু এটা পূর্ব দিকের জানলা তো, তো এখন রোদটা মাথার উপরে উঠেছে, তাই মানে রোদটা নিচের দিকে পড়ছে। তো তোমাদেরকে দেখতে দেখাচ্ছি, এই যে দেখো রোদটা এখন উপর বরাবর থেকে নিচের দিকে পড়ছে, তাই জানলাটাতে আর রোদটা আসছে না। তো সকালের দিকে জানলাটা লাগিয়ে রাখি। আর ওই যে দেখো বাইরে জামা কাপড় মেলে রেখেছি। তো জামা কাপড়গুলোতে জানো তো মানে শুকিয়ে গিয়েছিলো, কিন্তু পিঁপড়ে এসেছিলো কোথা থেকে কোথা থেকে যে এত পিঁপড়ে ছিল, তাই একটু রোদে মেলা দিয়ে দিয়েছি, তাহলে পিঁপড়েগুলো চলে যাবে। আর এই যে দেখো এই বিছানা যারা ঝাঁটাটা আমি এখানে টাঙিয়ে রাখি, মানে খুঁজে পাই না জানো তো সময় অসময়। তো এই হচ্ছে আমার ছোট্ট স্টিকারটা, মানে স্টিকার বলতে কি পেনটা, যেটা আমি প্রথমে এখানে আঁকিয়েছিলাম, মানে ভয়ে ভয়ে যদি এখানে না আঁকাই তাহলে সব মানে বড় করে ওখানে আঁকাতে না একটু সাহস পাচ্ছিলাম না, তাই সুইচ বোর্ডের পাশে আগে ছোট্ট করে আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে ওখানে বড় করে আঁকিয়েছি। আর এটা হচ্ছে আমার সেই সিংহাসন, যেটা আমি খুব জেদ করে Tojo পাপার কাছ থেকে নিয়েছি। তো তোমরা তো জানোই যাকে আমি ছোটো একটা পিঁড়িতে পুজো করতাম, তার ডিটেলসে বললাম না, আমি অনেকবার বলেছি তোমাদেরকে পুজো করার সময়, যেটা আমার খুব পছন্দের একটা জিনিস। তারপরে একটা জিনিস মানে পুজোরই জিনিস রাখার উপর একটা মানে ছোট দেখে কি বলে এটাকে জানি না আমি, তো এই জিনিসটা Tojo পাপাই লাগিয়ে দিয়েছে। আর এদিকে একটা ক্যালেন্ডার লাগানো আছে, তার পাশে হচ্ছে আলনা। তো আলনাটা আজকে আমি সকাল সকালে গুছিয়ে নিয়েছি। আজকে আমি ভেবেইছিলাম যে আজকে তেমন একটা মানে বাড়ির ঘরের কাজ দিতে পারবো না, কারণ আজকে আমার শরীরটা খুব একটা ভালো করছে না। তো সেই কারণে ভেবেছি যে তোমাদেরকে আজকে রুম ট্যুরটা দিয়ে নেব। তো রুম ট্যুরটা দিয়ে নিয়েই আজকে আমার ভিডিওটা শেষ করব। তো এখানে একটা চালের ড্রাম রাখা আছে, দেখতেই পাচ্ছ।
তো এই চাল চালের ড্রামটা আমি রান্নাঘরে রাখি না, যেহেতু তেল চিটচিটে হয়ে যাবে তাই। তো এবার বাইরে মানে সামনে থেকে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো এই মানে এই জিনিসটার জন্যই তোমরা অনেকে বলো যে দিদিভাই তোমার ঘরটা টিনের একদমই বোঝা যায় না। তো এই ফল সিলিংটা করানোর জন্য অনেকটা তাপ কম লাগে আর মানে দেখতেও বেশ ভালো লাগে। তো অনেকে রং করিয়ে নেয়, আমরা রংটা করাইনি কারণ কিছুদিনের মধ্যে আমাদের ছাদ দেওয়ার কথা আছে, তো তো সেই কারণে আর রংটা করানো হয়নি। তো দূর থেকে একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অনেকেই তোমরা বলেছিলে যে দিদিভাই তোমার ঘরটা ঘুরে দেখাবে, তো আজকে দেখিয়ে দিলাম। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সকাল সকাল সমস্ত কাজ কর্ম কমপ্লিট করে তোমাদেরকে আজকে ভিডিওটা শেয়ার করলাম।